হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফত মজলিস সহ আরও কয়েকটি ইসলামী দলকে নিয়ে গঠন হতে যাচ্ছে বৃহত্তম ইসলামিক জোট।
বেশ কয়েকদিন ধরে আলোচনায় যে বাংলাদেশের যে ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো মিলে একটা রাজনৈতিক জোট গড়তে যাচ্ছে।
নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। এ নিয়ে পিছিয়ে নেই ইসলামী দলগুলো। নিজেদের মধ্যে জোট করে নির্বাচনে অংশ নিতে এরই মধ্যে আলোচনা শুরু করেছে তারা। নতুন এই জোটে কোন কোন দল থাকবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জল্পনা কল্পনা।
কল্পনা জল্পনা তো থাকবেই, কারণ বাংলাদেশের জনগণ নৌকায় চড়ে দেখেছে, লাঙল টেনে দেখেছে, আবার ধান চাষ করে দেখেছে, কিন্তু বাংলাদেশের জনগণ কোনো জায়গায় কিন্তু শান্তি ও স্বস্তি খুঁজে পায়নি। সে কারণেই তারা এখন শান্তি ও স্বস্তি খুঁজতে ইসলামের উপরেই তারা এখন ভরসা রাখতে চাচ্ছে এবং সে কারণেই তারা চাচ্ছে যে ইসলামী দলগুলো মিলে এমন একটা ছাতা তৈরি করুক, একটা ছাতা, একাধিক ছাতা নয়, একটা ছাতা, যেই ছাতার তলে মানুষ ইসলাম খুঁজে পাবে, শান্তি খুঁজে পাবে, স্বস্তি খুঁজে পাবে। অবশেষে বাংলাদেশের জনগণের সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত, খেলাফত সহ সমস্ত ইসলামী দল সকলে মিলে তারা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে ক্ষমতায় গিয়ে বাংলাদেশের জনগণকে স্বস্তি এবং শান্তি দিতে তারা প্রস্তুত। তো তাহলে আগামী নির্বাচনে কি বাংলাদেশের ইসলামী দলগুলোই ক্ষমতায় যাচ্ছে? জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা স্ক্রিনে দেখে আসি যে আগামীতে কি হতে যাচ্ছে ইসলামী দলগুলো নিয়ে এবং ইসলামী দলগুলো তারা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে তারা সামনে অগ্রসর হবে এবং আগামী নির্বাচনে কি ইসলামী দলগুলোই ক্ষমতায় যাচ্ছে। ধারাবাহিকভাবে একের পর এক দেখে আসি, ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। এ নিয়ে পিছিয়ে নেই ইসলামী দলগুলো। নিজেদের মধ্যে জোট করে নির্বাচনে অংশ নিতে এরই মধ্যে আলোচনা শুরু করেছে তারা। নতুন এই জোটে কোন কোন দল থাকবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জল্পনা কল্পনা। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম জানান, তারা ইসলামিক দলগুলোকে নিয়ে জোট করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এমন জোট হলে তাতে যাওয়ার ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস ঘেঁষা হেফাজত ইসলাম বাংলাদেশও। 2013 সালের মে মাসের প্রথম সপ্তাহে রাজধানীর শাপলা চত্বরে সমাবেশ করে আলোচনায় এসেছিল তারা। এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, ইসলামী দলগুলোর জোট করে অভিন্ন ব্যালটে নির্বাচন করার চিন্তাভাবনা করছেন তারা। ইসলামী দলগুলোর এমন জোট হলে তাতে আপত্তি নেই জাকের পার্টিরও। নিষেধাজ্ঞার বেড়াজাল বেরিয়ে আগামী নির্বাচনে জোটবদ্ধ হওয়ার চিন্তাভাবনা করছে জামায়াতে ইসলামী বাংলাদেশও। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছে, আমরাও ফিল করছি। তবে দলটি কোন পথে হাঁটবে তা সময় মতোই দেখা যাবে বলে জানিয়েছেন জামায়াতের আমির।
বেশ কয়েকদিন ধরে আলোচনায় যে বাংলাদেশের যে ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো মিলে একটা রাজনৈতিক জোট গড়তে যাচ্ছে, এরকম একটা গুঞ্জন রাজনৈতিক পাড়ায় রয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশে ইসলামিক দলের মধ্যে জামায়াত ইসলাম অন্যতম একটা
হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফত মজলিস সহ আরও কয়েকটি ইসলামী দলকে নিয়ে গঠন হতে যাচ্ছে বৃহত্তম ইসলামিক জোট। এ বিষয়ে ইসলামিক দলগুলোর নেতাদের কাছে জানতে চাইলে তারা বলেন,
বৃহত্তর পরিসরের একটা ঐক্য গড়ে তুলে আগামী নির্বাচনে যেন আমরা ইসলামপন্থীদের পক্ষ থেকে একটি অভিন্ন ব্যালট যেন আমরা ব্যালট বক্স যেন মানুষের সামনে দিতে পারি, সেক্ষেত্রে মানুষ আশা করি যে ইসলামপন্থীদের জন্য তারা তাদের সমর্থনটা ব্যক্ত করবে।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন,
বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন, তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাল্লাহ।
ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের কাছে জানতে চাইলে তিনি বলেন,
ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ।
আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আগামী বাংলাদেশের নেতৃত্বে কারা আসছেন এ বিষয়ে চলছে বেশ আলোচনা। এরই মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তারা নির্দিষ্ট মেয়াদ শেষে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। এদিকে রাজনীতিতে সরগরম বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, পিছিয়ে নেই ইসলামিক দলগুলোও। অতএব নেতাদের বক্তব্য অনুযায়ী নতুন বৃহত্তম ইসলামিক জোট এদেশে দেখলে অবাক হওয়ার মতো কিছু নেই। এদেশের সাধারণ জনগণ সহ অনেকেই চাচ্ছেন ইসলামিক দলগুলো ক্ষমতায় আসুক এবং দুর্নীতি, অন্যায়, খুন, গুম, চুরি, ডাকাতি ও সুদ ঘুষমুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দিক। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য অনেক প্ল্যাটফর্মে সাধারণ মানুষ তাদের মতামত দিতে শুরু করেছেন। এতে দেখা যায় এদেশের ইসলামপ্রিয় জনগণ চাচ্ছেন ইসলামিক দলগুলোর জোট গঠনের মাধ্যমে এদেশে একটি আস্থাভাজন সরকার ক্ষমতায় আসুক। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আপনারাও কি চান এদেশে ইসলামিক দলগুলোর সমন্বয়ে সরকার গঠন হোক? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
রাজনৈতিক দল।
অন্য অন্য যে ইসলামিক দলগুলো রয়েছে তারাও আসলে জামায়াতের সাথেই একটা জোটে আগ্রহী। সেক্ষেত্রে আসলে জামাতের অবস্থানটা কি?
জামাতের দৃষ্টিভঙ্গি কি? এ প্রশ্নের জন্য ধন্যবাদ। আমাদের আদর্শ যেহেতু এক, একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে, ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি, তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে। তো এই দিক থেকে ইসলামী আদর্শ যারা অন্তরে লালন করে তারা আসলে সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা রাখেন। সে কোন ধর্মের কোন দলের এটা বড় কথা না, সে একজন মানুষ, সে এদেশের একজন নাগরিক। অতএব মানুষ এবং নাগরিক হিসাবে তার প্রাপ্যতার ভিত্তিতেই তার সাথে সম্মানজনক আচরণ ইসলাম করতে আমাদেরকে শেখায়। ইসলামই একমাত্র মানুষের ধর্মীয় স্বাধীনতা, জান মাল ইজ্জত আবরুর নিশ্চয়তা দিতে পারে, আমরা যেটা বিশ্বাস করি। তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ।
বাংলাদেশের জনগণ এতদিন এটাই চেয়েছে যে বাংলাদেশের যে সমস্ত ওলামা একরাম এবং ইসলামিক দলগুলো রয়েছে, সেই ইসলামিক দলগুলো যদি একটা ছাতার নিচে সকলে এসে যেত, তো তাহলে কিন্তু বাংলাদেশে শান্তি আরও আগেই প্রতিষ্ঠিত হতো। কিন্তু যে কোনো কারণেই হোক আমরা যেটা দেখেছি যে ইসলামিক দলগুলো কোনোভাবেই তারা ঐক্যবদ্ধ হতে পারেনি। তারা শত হাজারভাবে চেষ্টা করলেও তাদেরকে যেভাবে হোক চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে, পৃথক রাখা হয়েছে, পৃথক থেকেছে, ঐক্যবদ্ধ হওয়াটা সম্ভব হয়নি। কিন্তু এই বাংলাদেশ নতুন করে 24 সালে স্বাধীন হওয়ার পরে এখন আবার বাংলাদেশের জনগণের থেকে একটাই আওয়াজ উঠেছে যে আমরা ইসলামিক দলগুলোকে একটা ছাতার নিচে দেখতে চাই এবং সেই ছাতাকেই আমরা নির্বাচনে চয়েস করব। তো এভাবেই বাংলাদেশে ইসলামের প্রচার প্রসার এবং ইসলামিক যেই শাসন ব্যবস্থা, এটা আস্তে আস্তে করে বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ। এটাই বাংলাদেশের জনগণের প্রত্যাশা, অধিকাংশ জনগণের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা এটাই।
কারণ আমরা দেখেছি যে নৌকা বলেন, লাঙল বলেন, ধান চাষ বলেন, কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণ শান্তি, স্বস্তি, সুখ, আনন্দ এটা খুঁজে পায়নি, এটা খুঁজে পায়নি। বাংলাদেশের জনগণ এখন সেই সুখ চায়, শান্তি চায়, স্বস্তি চায়, আনন্দ চায়। এ কারণেই এখন ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এক ছাতার নিচে আসাটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং সে কারণেই ইতিমধ্যেই প্রত্যেকটা দলের যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ, জামায়াতের আমির, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের আমির ফজল করিম, খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ ইসলামিক দলগুলোর নেতারা ইতিমধ্যেই আওয়াজ দিয়েছে যে হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা ছাতার নিচে আসতে চাই, জনগণকে আমরা একটা ছাতা উপহার দিতে চাই নির্বাচনে, যেই ছাতাকে জনগণ চয়েস করলে ওর মধ্যেই গোটা ইসলামকে তারা খুঁজে পাবে, অর্থাৎ ইসলামিক দলগুলোকে তারা ওর মধ্যেই খুঁজে পাবে। তো এটা আমরা এখন চাই। তো যেহেতু সকলেরই আগ্রহ রয়েছে, বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াও রয়েছে এরকমটা, তো সে জায়গা থেকে যদি একদল অপর দল এর সাথে বৈঠক করে, স্যাক্রিফাইস করে চেষ্টা করে, তাহলে ঐক্যবদ্ধ হওয়া এটা কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপারই নয়। এর আগে আমরা এরকম কোনো পরিবেশ কিন্তু ওইভাবে দেখিনি যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এটা একটা আমাদের জন্য বলবো যে সৌভাগ্যের বিষয় এবং আমরা আশা করব যে শীঘ্রই ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি ছাতার নিচে এসে নির্বাচন করে আল্লাহর রহমতে তারা আগামী ক্ষমতায়, বাংলাদেশের ক্ষমতার মসনদে তারা বসবে। তারা বাংলাদেশের ক্ষমতার মসনদে বসলে তারা প্রতিশোধ নেবে না, তারা মারামারি, কাটাকাটি, খুনাখুনি, চাঁদাবাজি, লুটতরাজি, দেশদ্রোহিতা এগুলো তারা করবে না। তাদের মধ্যে দেশের প্রতি আন্তরিকতা রয়েছে, ভালোবাসা রয়েছে। হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, যেহেতু দেশকে ভালোবাসা এটা ইমানেরই একটা অংশ। সুতরাং ইসলামিক দল এবং দলের কর্মীদের অন্তরেও দেশের প্রতি যেই ভালোবাসা সেটা রয়েছে। তারা সবসময় ইসলামকে সামনে রেখে ইসলাম চায় শান্তি, সুখ, আনন্দ, তো সেটাকে তারা সামনে রেখেই সব কাজ তারা করবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ তখন পুরোপুরিভাবে নির্ভয়ে থাকবে এবং নিশ্চিন্তে থাকবে এবং সুখ ও শান্তিতে বাংলাদেশে তারা বসবাস করবে ইনশাআল্লাহ। তো দর্শক, ইসলামী ঐক্যজোট নিয়ে আপনার ভাবনা কি? এ বিষয় নিয়ে আপনার কোনো সুচিন্তিত মতামত থাকলে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন এবং যেই বিষয়গুলো আজকের ভিডিওতে দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।